ব্রিটেনে লেবার পার্টি ক্ষমতায় আসার পর লেবার পার্টির নির্বাচনী কমিটমেন্ট ছিল ব্রিটেনে আনডকুমেন্টেড কর্মীদের আসা বন্ধ করা এবং যারা ডোভার চ্যানেল দিয়ে, বোট দিয়ে যুক্তরাজ্যে অবৈধভাবে ঢোকার চেষ্টা করেন তাদেরকে দমন করা। এই জন্য সরকার, লেবার সরকার বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে। যুক্তরাজ্য হোম অফিস গত এক সপ্তাহে বিভিন্ন অভিযানে যুক্তরাজ্য হোম অফিস গত এক সপ্তাহে যুক্তরাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে প্রায় পঁচাত্তর জন আনডকুমেন্টেড মানে কাগজপত্রবিহীন কর্মীকে গ্রেফতার করেছে। খবরে বলা হয়, যুক্তরাজ্য হোম অফিসের বিভিন্ন টিম প্রায় দুইশো পঁচিশটি প্রতিষ্ঠানে অভিযান চালায়। দুইশো পঁচিশটা দুইশো পঁচিশটি প্রতিষ্ঠানের মধ্যে একশো বাইশটিতে অভিযান চালিয়ে পঁচাত্তর জন আনডকুমেন্টেড তথা কাগজপত্রবিহীন কর্মীকে গ্রেফতার করা হয়েছে। খবরে বলা হয়, এসব অবৈধ কর্মীদের সাথে যারা যারা কাজে নিয়োগকারী তাদের একটি অবৈধ যোগাযোগ রয়েছে। আর যেসব প্রতিষ্ঠান থেকে গ্রেফতার করা হয়েছে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানই রয়েছে কার ওয়াশ প্রতিষ্ঠান। যুক্তরাজ্য হোম অফিসের বিভিন্ন তথ্যে জানা গেছে, তারা বিভিন্ন পরিসংখ্যান পর্যবেক্ষণ করে দেখেছে অবৈধ কর্মীদের সাথে অবৈধ যেসব প্রতিষ্ঠানে নিয়োগকর্তার একটু যোগসাজশ করে তাদের রাখা হয়। এবং রিপোর্টে আরও বলা হয়েছে, যা যেসব প্রতিষ্ঠানে অবৈধ কর্মী রাখা হয় তাদেরকে অনেককেই ঠিকমতো মজুরি দেওয়া হয় না, তাদেরকে অবৈধভাবে অনেক সময় কাটানো হয় এবং তাদের বাসস্থানের জায়গা থাকার মতো নয়। এসব করা হয় যেহেতু তারা মানসিকভাবে দুর্বল থাকে, তাদের কোনো কাগজপত্র নেই। আপনারা জানেন, লেবার পার্টি ক্ষমতায় আসার আগে আমি আগে বলেছি, তারা ঘোষণা দিয়েছিল যুক্তরাজ্যে যারা অবৈধভাবে বা আনডকুমেন্টেডভাবে বসবাস করতে চান অথবা বোট দিয়ে যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করতে চান তাদের কঠোর হস্তে দমন করা হবে। এজন্য লেবার পার্টি ক্ষমতায় আসার পরই প্রথম তাদের কয়েকটি উল্লেখযোগ্য কাজের মধ্যে তারা একটি কাজের পরিকল্পনা হাতে নিয়েছে, অবৈধ অভিবাসন কর্মীদের ঠেকাতে তারা বর্ডার সিকিউরিটি ফোর্স নামে একটি ফোর্স গঠন করেছে। এবং যুক্তরাজ্যের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার বলেছেন, আগেই ঘোষণা দিয়েছিলেন এই সামার হলিডে শেষ হওয়ার পরপরই যুক্তরাজ্যে সাঁড়াশি অভিযান অবৈধ কর্মীদের ধরতে, আনডকুমেন্টেড কর্মীদের ধরতে সাঁড়াশি অভিযান চালানো হবে। তার এই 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 তার নির্দেশনার প্রেক্ষিতেই গত এক সপ্তাহে যুক্তরাষ্ট্র বর্ডার অ্যান্ড সিকিউরিটি ফোর্স বিভিন্ন প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে প্রায় পঁচাত্তর জন মানুষকে গ্রেফতার করলো। আরও তার ভবিষ্যতে তারা অন্যান্য প্রতিষ্ঠানে কার ওয়াশ, হেয়ার ড্রেসার সহ অন্যান্য প্রতিষ্ঠানে অভিযান চালাবে বলে ঘোষণা দিয়েছেন Yvette Cooper. M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।